হ্যালো ফ্রেন্ড, দেখুন কি পরিমাণে মেঘ ধরেছে এবং ভালো ঝড়ও শুরু হয়ে গেছে। তো সেজন্য আমি আমার বাগানের গাছগুলিকে এক জায়গায় এইভাবে জড়ো করে নিয়েছি। এক জায়গায় এইভাবে রেখে দিলে গাছগুলি ভেঙে যাওয়ার চান্স খুবই কমে। জানি না এই গাছগুলোর কি হবে, তবে কিছু করার নেই, এত বড় বড় গাছ আর গিলের সাথে বাঁধা আছে, তো দেখা যাক কী হয়। বাকি তো এগুলো নিয়ে আর টেনশান নেই। এরাও ভালো আছে, এরা ছোট গাছ, যতই ঝড় জল হোক এদের কিছু হবে না, কিন্তু ফুলগুলো নষ্ট হয়ে যাবে বেশি বৃষ্টি হলে। এখানে যে ডালিয়া গাছগুলো ছিল সেগুলো দেখলাম একটা একটা ঝড়ে পড়ে যাচ্ছে, সেজন্য আমি নিজে থেকেই সব কটাকে শুইয়ে রেখেছি এভাবে, যাতে ঝড়ে পড়ে টবগুলো ভেঙে না যায়, গাছগুলি ভেঙে না যায়। বাকি এই জারবেরা গাছগুলোকে আমাকে একটু শেডের নিচে রাখতে হবে, কারণ এটা বেশি বৃষ্টির জল পছন্দ করে না। বাকি নর্মাল এখানে কিছু মাদার প্ল্যান্ট আছে চন্দ্রমল্লিকার, যেগুলো থাকলে কিছু অসুবিধা নেই, কারণ এখন খুব একটা বেশি বৃষ্টি হবে বলে মনে হয় না। তো আপনাদের যদি গাছ থাকে আর এরকম ঝড়ের হাত থেকে বাঁচাতে চান, তো এইভাবে কিছু কিছু গাছ এক জায়গায় একসাথে রেখে দেবেন, পারলে বেঁধে দেবেন, তাতে গাছগুলি ভালো থাকবে ঝড়ের হাত থেকে।